অষ্টম শ্রেণীর বাংলার তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সাহিত্যমেলা বই থেকে যে যে পাঠগুলি তোমাদের পরীক্ষা হবে সেই পাঠগুলির মূল উৎস আলোচনা নিয়ে আজকের ভিডিওটি। দেখো, বাংলা পরীক্ষার সময় তুমি যেরকম উত্তর লিখবে তোমার পাশের জনের বন্ধুও কিন্তু সেই রকমই উত্তর লিখবে। অর্থাৎ দুজনের পরীক্ষার উত্তরই যদি সঠিক হয় তোমরা কিন্তু একই রকম নাম্বার পাবে। কিন্তু তোমার প্রশ্নের উত্তরটিকে অন্যদের থেকে তুমি যদি একটু অন্য রকমভাবে উপস্থাপনা করতে পারো তাহলে অন্যদের থেকে তোমার নাম্বার কিন্তু অবশ্যই বেশি হবে। এর ফলে পরীক্ষাতেও কিন্তু তুমি বেশি নাম্বার পাবে, তাই তোমার রেজাল্টও কিন্তু অটোমেটিক্যালি ভালো হবে। তাই ভালো নাম্বার পাওয়ার জন্য বাংলার প্রশ্নগুলির উত্তর লেখার সময় সেই কবিতা বা সেই গল্প বা সেই নাটকটির মূল উৎস লিখে প্রশ্নের উত্তর লিখলে তোমরা কিন্তু ভালো নাম্বার পাবে। তাই তোমাদের বিভিন্ন পাঠগুলির মূল উৎসগুলি আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। কিভাবে মূল উৎস লিখে প্রশ্নের উত্তর লিখতে হয় সেটি যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমি সেই সংক্রান্ত ভিডিও অবশ্যই তোমাদের তৈরি করে দেব। আপাতত এই ভিডিওর মাধ্যমে প্রতিটি পাঠ যেগুলি তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের পরীক্ষা হবে সেগুলির মূল উৎসগুলি তোমরা জেনে নাও। তোমরা মূল উৎসগুলি খাতায় অথবা সেই পাঠটির ওপরের সাদা অংশ দিয়ে তোমরা লিখে রাখো, ফলে কি হবে তোমাদের পড়ার সময় সেটি চোখে পড়বে এবং তোমরা অটোমেটিক্যালি তোমাদের সেই উৎসগুলি কিন্তু মাথায় থেকে যাবে, পরীক্ষায় তোমরা লিখতেও পারবে। তাই এখন থেকে মূল উৎস লিখে প্রশ্নের উত্তর লেখা প্র্যাকটিস করো। তো চলো তোমাদের বিভিন্ন পাঠগুলি তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যেগুলি পরীক্ষা হবে সেগুলির মূল উৎসগুলি এবার জেনে নেওয়া যাক। ভিডিওটি শুরু করা যাক। অষ্টম শ্রেণীর বাংলার তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অন্তর্গত সাহিত্যমেলা বইয়ের সমস্ত পাঠগুলির মূল উৎস আলোচনা। সাহিত্যমেলা বই প্রথমটি তোমাদের যেটি তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে সেটি হলো সুভাষচন্দ্র বসু রচিত জেলখানার চিঠি। এটির মূল উৎস এটি একটি ইংরাজি ভাষায় লেখা পত্র রচনা। তোমাদের পাঠ্যে এটি ইংরাজি থেকে বাংলায় অনুবাদ করা হয়েছে। এরপর 2 নাম্বার ল্যাংস্টন হিউজ রচিত স্বাধীনতা। এটির মূল উৎস শক্তি চট্টোপাধ্যায় এবং মুকুল গুহ অনুদিত 100 বছরের শ্রেষ্ঠ নিগ্রো কবিতা গ্রন্থ, এটি থেকে নেওয়া হয়েছে। যে মূল উৎস থেকে নেওয়া হয় সেটিকে কিন্তু ইনভার্টেড কমার মধ্যে রাখতে হয়। আমি যেভাবে রেখেছি এইভাবেই কিন্তু তোমরাও ইনভার্টেড কমার মধ্যে উত্তরটি লিখবে। 3 নম্বর যে পাঠটি পরীক্ষা হবে সমরেশ বসু রচিত আদাব। আদাব যে পাঠটি তোমাদের পরীক্ষা হবে সেটির মূল উৎস এটির প্রথম প্রকাশ 1946 সালের শারদীয়া পরিচয় পত্রিকা, পরে সমরেশ বসুর গল্প সমগ্র গ্রন্থে এটি প্রকাশিত হয়। তোমরা কিন্তু ভিডিওটি পজ করে করে এই যে মূল উৎসগুলি আমি বলে দিচ্ছি এগুলি কিন্তু লিখে রেখো। এরপর কাজী নজরুল ইসলাম রচিত শিকল পরার গান, এটির মূল উৎস কাজী নজরুল ইসলামের বিষের বাঁশি কাব্যগ্রন্থ থেকে এটি নেওয়া হয়েছে। এরপর যেটি তোমাদের পরীক্ষা হবে হীরেন্দ্রনাথ দত্ত রচিত হরিচরণ বন্দ্যোপাধ্যায়, এটির উৎস এটি হীরেন্দ্রনাথ দত্তের লেখা একটি জীবনীমূলক গ্রন্থ।
6 নাম্বার যেটি পরীক্ষা হবে, প্রণবেন্দু দাশগুপ্ত রচিত ঘুরে দাঁড়াও, এটির উৎস কবির কবিতা সংকলন কাব্যগ্রন্থ থেকে কবিতাটি নেওয়া হয়েছে। এরপর রবীন্দ্রনাথ ঠাকুর রচিত শুভা, এটির উৎস রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ গ্রন্থ থেকে গল্পটি নেওয়া হয়েছে। 8 নাম্বার শান্তিপ্রিয় বন্দ্যোপাধ্যায় রচিত পরাজয়, এটি বিভিন্ন পত্র পত্রিকায় প্রকাশিত হয়। 9 নাম্বার জয় গোস্বামী রচিত মাসি পিসি, এটির মূল উৎস জয় গোস্বামীর পাগলি তোমার সঙ্গে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। 10 নাম্বার সুন্দর রামস্বামী রচিত টিকিটের অ্যালবাম, এটি একটি তামিল ভাষার সাহিত্য, এটি বাংলায় তর্জমা করেন অর্ঘ্য কুসুম দত্তগুপ্ত। 11 নাম্বার সুভাষ মুখোপাধ্যায় রচিত লোকটা জানলই না, এটির উৎস সুভাষ মুখোপাধ্যায়ের শ্রেষ্ঠ কবিতা সংকলন থেকে এটি নেওয়া হয়েছে। এই 11টি পাঠ তোমাদের পরীক্ষা হবে বাংলার সাহিত্যমেলা বইয়ের অষ্টম শ্রেণীর। প্রত্যেকটির মূল উৎস আমি তোমাদের বলে দিলাম, তোমরা কিন্তু অবশ্যই মূল উৎসগুলি এখান থেকে তৈরি করে নাও খাতায় অথবা তোমাদের প্রতিটি পাঠের ওপরে তোমরা কিন্তু লিখে রেখো মূল উৎসগুলি। পরীক্ষায় প্রশ্ন লেখার সময় মূল উৎস লিখে অবশ্যই প্রশ্নের উত্তর লিখবে, এতে ভালো নাম্বার অবশ্যই পাবে। এখন থেকেই তাই মূল উৎস লিখে প্রশ্নের উত্তর লেখা তোমরা প্র্যাকটিস করো। যদি তোমাদের মূল উৎস লিখে কিভাবে প্রশ্নের উত্তর লিখতে হয় এই সংক্রান্ত ভিডিওর প্রয়োজন হয়, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে সেটি জানাবে, আমি সেই সংক্রান্ত ভিডিও নিশ্চয়ই তোমাদের তৈরি করে দেবো, তোমাদের কোনো সমস্যা হবে না। আপাতত দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে তোমরা আর একবার দেখে নাও এবং মূল উৎসগুলি কিন্তু অবশ্যই লিখে নাও এবং প্রস্তুত করে নাও এখন থেকেই। এগুলি তোমাদের অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা সাহিত্যমেলা বইয়ের যে যে পাঠগুলি পরীক্ষা হবে প্রতিটি পাঠের মূল উৎস, অবশ্যই উত্তরগুলি এখন থেকেই তোমরা তৈরি করে নাও। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অষ্টম শ্রেণীতে যে যে বাংলার পাঠগুলি তোমাদের পরীক্ষা হবে সাহিত্যমেলা বই থেকে, তার প্রতিটি পাঠের মূল উৎসগুলি তোমরা জেনে গেলে। মূল উৎসগুলি কিন্তু অবশ্যই তোমরা মাথায় রাখো এবং এখন থেকেই কিন্তু মূল উৎস লিখে প্রশ্নের উত্তর লেখা প্র্যাকটিস করো, যাতে পরীক্ষার সময় তোমাদের কোনো সমস্যা না হয়। এর ফলে কিন্তু তোমরা ভালো নাম্বার অবশ্যই পাবে। মূল উৎস লিখে প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হয় সেটি জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই সেই সংক্রান্ত ভিডিও তোমাদের তৈরি করে দেবো। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।